আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো প্রতিবন্ধী বাচ্চাদের দাঁড় করা শেখানোর স্ট্যান্ডিং ফ্রেম নিয়ে। যেসব প্রতিবন্ধী বাচ্চারা পর্যাপ্ত বয়স হয়ে গেছে, 3 বছর 4 বছর হয়ে গেছে, এখনও দাঁড়াতে পারে না, পায়ে শক্তি পায় না, তাদেরকে ফিজিওথেরাপিস্ট বা ডক্টররা বলেছে যে দাঁড় করা শেখানোর ফ্রেম ব্যবহার করার জন্য। তারা বাসা বাড়িতে বাচ্চাদেরকে দাঁড়ানো শেখানোর জন্য মূলত এই স্ট্যান্ডিং ফ্রেমটি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আপনারা থানা পর্যায় থেকে যে উপজেলা পর্যায়ে, গ্রাম অঞ্চলে এটা ডেলিভারি পাবেন। আপনার এলাকাতে যে কুরিয়ারের অফিসটি আছে, অফিস থেকে আপনারা প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। এটা অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র 520 টাকা সিকিউরিটি মানি হিসাবে আমাদের অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। 2 থেকে 3 দিনের ভিতরে প্রোডাক্টটি ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে খুব ভালো মানের একটি বোর্ড এবং MS still দিয়ে তৈরি করা, খুব মজবুতভাবে। আপনারা এটা এইভাবে সেটিং করে নেবেন বাসায়। আমাদের সেটিংয়ের ভিডিও টিউটোরিয়াল দিয়ে দিব আমরা, আপনারা ওইটা দেখে দেখে সেটিং করে নিতে পারবেন। খুব ইজিলিভাবে এটা সেট করা যায়। এটার মধ্যে আপনি লোড দিতে পারবেন, প্রায় 120 কেজি পর্যন্ত লোড দেওয়া যায়, খুব ভালো মানের। এটা হচ্ছে বাচ্চাদের পায়ের ভাঁজটা এখানে রাখার জন্য এই ক্যাপগুলো বানিয়ে দেওয়া হয়েছে এবং এই নাটগুলা দিয়ে আপনারা এগুলো সেট করবেন। এই যে দেখতে পাচ্ছেন, হাঁটু বরাবর বাচ্চার পাটাকে সোজা করে বেঁধে রাখার জন্য মূলত বাচ্চাদের হাইট অনুযায়ী আপনারা এটা সেট করে তারপরে বাচ্চাদেরকে দাঁড় করাবেন। তারপর যে বাচ্চারা কোমর সোজা করে রাখতে পারে না, তারা পড়ে যেতে চায়, তাদের জন্য মাঝখানের এই বেল্টটি দেওয়া আছে। এই বেল্টটি দিয়ে তাদের কোমরটিকে অ্যাটাচ করে দিবেন, সোজাভাবে দাঁড়িয়ে থাকবে। তার উপরে আরেকটি বেল্ট দেওয়া আছে যেটা কাঁধ এবং শোল্ডারকে ধরে রাখবে এবং উপরে যে ডেস্কটি দেখতে পাচ্ছেন তার হাত দুটি এটার উপরে দিয়ে খেলনা দিয়ে দিবেন। প্রতিদিন 20 থেকে 25 মিনিট তাকে যদি দাঁড় করান দুই বেলা, সে আস্তে আস্তে দাঁড়ানো শিখে যাবে। সে আস্তে আস্তে দাঁড়াবে, নিজে নিজে দাঁড়াতে চাবে, দাঁড়াতে পারবে ইনশাল্লাহ। তো আপনারা অর্ডার করার জন্য আমাদের নিচের দেওয়া নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা এটি অর্ডার নেওয়ার 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনারা এটা ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র 520 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।